হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা চিড়িয়াখানায় এসে গেছি। সবার প্রথমে টিকিট কেটে নেব। এখানে 5 বছরের পর্যন্ত বাচ্চাদের 20 টাকা করে এবং বড়দের 50 টাকা করে টিকিট। তো চলো টিকিট কেটে গেটের ভেতর ঢুকে গেছি। এবার সবার প্রথমে ভাবছিলাম কোথা থেকে স্টার্ট করা যায়, তো চলো এদিক দিয়েই শুরু করলাম। এখানে হরিণ দেখে আবার কুমির দেখতে পেলাম। দেখো কুমিরগুলো ওপরে রোদ পোহাচ্ছে, 6টা কুমির আছে এখানে। চলো এখানে বেশ অনেকগুলো হরিণও দেখা গেছে। ওই যে দূরে হরিণের বাচ্চা বসে আছে। কিছুটা আবার হরিণের মতন দেখতে, অনেকটা কাকড় বলে এগুলোকে। অনেক হরিণ আছে এখানে। দেখো এখানে অনেকগুলো রাজহাঁস আছে, বেশ বড় বড়। দেখো সবাই খাবার খাচ্ছে। এবার কিছু বুঝতে পারছিলাম না, তো ভাবলাম ম্যাপটা ফলো করি। ম্যাপ দেখে আমরা আবার এখানে এসেছি দেখতে। এটাও হরিণই, এগুলোকে কাকড় বলে। চলো এবার এদিকে দেখতে পেলাম একটি কচ্ছপ, 150 কিলো ওয়েট বলে কচ্ছপটার, অনেক বড়। নাম কথা ও কলি। এটা লেমুর, ভীষণ কিউট এই পশুটি দেখতে। দেখো খেলা করছে কি সুন্দর। দোল খাচ্ছে আবার, ভালো লাগছে বেশ দেখতে। চলো এবার কি দেখা যায় দেখি। এটা হলো গিরগিটি, কি বড় বড় দেখো, বিশাল আকার। নিচেও একটি আছে।
এই দেখো আরেকটি লেমুর। তো ভিডিওটি দেখো, পরের আরও কী কী পশু দেখলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।